হাজারো নাটকীয়তা, দিনভর টান টান উত্তেজনা। আবারও বলছি, হাজারো নাটকীয়তা, দিনভর টান টান উত্তেজনার পর অবশেষে ঠিক রাত 2টা বাজেই যেন মিলে গেলেন শাকিব খান ও অপু বিশ্বাস, আব্রাহাম খান জয়। কালকে ছিল বড় ছেলে Abraham Khan, kid superstar Abraham Khan জয়ের জন্মদিন। সেই জন্মদিনকে উপলক্ষ করে, সেই জন্মদিনকে টার্গেট করে মেগাস্টার শাকিব খানকে তবে মিলে গিয়েছেন অপু বিশ্বাসের ঢালিউড কুইন ফ্যান ক্লাবদের খুব কাঙ্ক্ষিত যে বিষয়টা ছিল এতদিন, মিলে গেছে মিলে গেছে। আসলে কি ব্যাপারটা মিলে গেছে নাকি সম্পূর্ণটাই ভক্তদের গুজব, তা জানাবো এই ভিডিওতে। সবাইকে বলছি ভিডিওটা একটু খেসে শেয়ার দেন যারা অপু বিশ্বাসের ভক্ত আছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। অপু বিশ্বাস দেখেন, লাস্ট অনেক দিন ধরে যখন বুবলি ভাবি ব্যাপারটা যখন আমেরিকাতে হলো, তখন I think Apu বিশ্বাসের যারা ভক্ত আছেন, তখন ওই সময়টায় শাকিব খানকে নানা রকম ভাষায় কিন্তু বুলিং করা হয়েছিল, আপনারা নিশ্চয়ই জানেন। এটা মেবি ক্ষোভের জায়গা থেকে, রাগের জায়গা থেকে কেন শাকিব খান বুবলির সাথে গেল, মনে হচ্ছে যে শাকিব খান অপু বিশ্বাসের ভক্তদের পৈতৃক সম্পত্তি। ব্যাপারটা এরকম না। অপু বিশ্বাস যারা ভক্ত আছেন, যারা কন্টেন্ট বানান, তারাও কিন্তু বলেন যে শাকিব খান কারো ব্যক্তিগত প্রপার্টি, ব্যক্তিগত পৈতৃক সম্পত্তি নয়, বাট তার ভক্তরা, অপু বিশ্বাসের ভক্তরা বিশেষ করে পৈতৃক সম্পত্তি ভেবে নেয়। যে সেদিকে যেতে চাই না। এখন আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস, এই যে নাটকীয়তা, এই যে টান টান উত্তেজনার পর, মানে আমাদের একটা সংখ্যা ছিল যে হয়তোবা কোনো একটা সময় গিয়ে শাকিব খানের পাশে অপু বিশ্বাস দাঁড়াবেন, কেউ অপু বিশ্বাসের পাশে শাকিব খান দাঁড়াবেন, এই সংখ্যাটা ছিল, এই টাইমিংটা ছিল আমাদের মাঝেও বিরাজ করছে। টান টান উত্তেজনাময় একটা উত্তেজিত একটা ব্যাপার স্যাপার কাজ করেছে, যেটা সত্যি কথা বলতে। তো সেটা যে মধ্যরাতে হবে সেটা আসলে বুঝি নাই, টু বি অনেস্ট। যাই হোক, সুন্দর লাগছে অপু বিশ্বাসকে, দারুণ লাগছে মেগাস্টার শাকিব খানকে, অসাধারণ লাগছে আমাদের ভাতিজা, বড় ভাতিজা আব্রাহাম খান জয়কে। তো এটা জাস্ট আমি বারবার একটা কথা বলে আসতেছিলাম না ভাই, আপনারা তো আমাকে দাম দেন নাই। আমি কিন্তু বলছিলাম যে দেখেন, শাকিব খান কিন্তু অপুকেও মানে, বুবলিকেও মানে, আপনি মানেন বা না মানেন, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নায়ক অপু বিশ্বাস বলে আসছিলাম কি না আমি? আমি জানি এখন বলবেন যে শিমুল ভাই আপনি ঠিক একদিন বকর চোখর, এখন আপনারা এই বলবেন। যাই হোক, সেদিকেও যেতে চাই না। এখন এই যে অপু বিশ্বাস মিলে গেলেন শাকিব খানের সঙ্গে, কিংবা শাকিব খান যে মিলে গেলেন, এই ব্যাপারটা আসলে কতটুকু সত্যি? এটা কি আদৌ সত্যি যে শাকিব খানের সঙ্গে একই পেট শেয়ার করতেছেন, মানে যেভাবে হচ্ছে এখন প্রপাগান্ডা সৃষ্টি হচ্ছে আর কি, তো ব্যাপারটা কি আসলে এরকম? ঘটনাটা কি আসলে এরকম? না, ব্যাপারটা মোটেও এরকম নয়। কারণ ব্যাপারটা যদি মোটেও এরকম নয়, এটা তারা অফিসিয়ালি বলবে না কখনো।
আপনি আমি জানা রাইটস কি তারা আছে, তারা কোথায় আছেন, তারা একসাথে আছেন কিনা, তারা একসাথে থাকেন কিনা, যেহেতু অফিসিয়াল জানে, অফিস জানে, বাংলাদেশ জানে, অফিসিয়ালভাবে জানে যে বাংলাদেশে শাকিব খান অপু বিশ্বাস ডিভোর্স, ওকে, <clears throat> তো সেটাকে নতুন করে থাকলে সেটা অবৈধ রিলেশন হবে। সো সেইটাও না, যদি শাকিব খান অপু বিশ্বাসকে মেনে নিয়ে থাকে, যদি অপু বিশ্বাস শাকিব খানের কাছে যেয়ে থাকে, I appreciate you, I appreciate that, I clap that. কারণ যেটা হয় যে শাকিব খান যদি অপু বিশ্বাসকে মেনে নেয়, আমার অসুবিধা কোথায়, তাই না? আমি তো দিন শেষে অপু বিশ্বাসের প্রায় 50টা সিনেমার ভক্ত। কারণ হচ্ছে আমি 50টার অধিক সিনেমা হলে গিয়ে দেখছি অপু বিশ্বাসের নিজের মেশিন ম্যান থেকে শুরু শাকিব খানের প্রত্যেকটা সিনেমা তো দেখাই। হয়তো ওই যে বললাম যে কয়েকটা সিনেমা মিসিং হয়েছে, কারণ এক টাইপের পস্তা পসা ওই ভুড়ি বাড়ি গেছে অপু বিশ্বাসের, ভুড়ি বাড়ি গেছিল শাকিব খানের। সো ওই জায়গা থেকে আবার বিরক্ত হয়ে পড়ছিল যে শালার এত ভালোবাসি, এদের কোনো কন্ট্রোল নাই দেওয়ার প্রতি। তখন থেকে সিনেমাগুলো দেখা বাদ দিয়েছিলাম সত্যি কথা বলতে। বাট টু বি অনেস্ট, তাদের প্রতি একটা, বিশেষ করে অপু বিশ্বাসের প্রতি একটা ভালোবাসা ছিল। শাকিব খান তো শাকিব খানই, it's a one and only, উনি যেভাবেই করুক আমি সিনেমা দেখতাম। তো এখন ঘটনা হচ্ছে যে যদি মিলে যায় তাহলে কি হবে? কিছুই হবে না, কিচ্ছু হবে না। কারণ কি দেখেন, এই যে শাকিব খান যদি অপু বিশ্বাসের সঙ্গে মিলে যায় তাহলে কি এটা অন্যদিকে ইউটার্ন নেবে কিনা, মানে ভক্তদের নানা রকম সংখ্যা থাকে, কৌতূহল থাকে, নানা রকম টাইমিং থাকে যে আদৌ কিভাবে কি হয়, কিভাবে পসিবল, নানা রকম বিশ্লেষণ করেন আপনারা আসলে বেসিক্যালি। দেখেন এগুলো করেও লাভ নেই, এগুলো দেখিয়েও লাভ নেই। দেখেন আজকে যেরকম অপু বিশ্বাসের সঙ্গে উনি আছেন, থাকতেছেন, কালকে যদি বুবলির সঙ্গে যায়, I think আপনারাও আবার গালাগালি করবেন। যারা বিশেষ করে অপু বিশ্বাসের ফ্যান্স আছেন তারা গালাগালি করবেন, আমি জানি সেটা। কারণ আপনারা আমাকে মাথায় তুলে নাচছিলেন, আমি দেখছি আপনারা আমাকে মাথায় তুলে নাচছিলেন। বাট আমি যখন আপনাদের প্রিয় নায়িকার সত্য কথাগুলো বলতে শুরু করছিলাম, তখন আপনারা আমাকে রীতিমতো জাত গোষ্ঠী উদ্ধার করে দিয়েছেন। তো সেখানে তো আমি তো কেউই না সেখানে। তো শাকিব খানকে তো আপনারা যা ইচ্ছা তা যেভাবে মনে চায় সেভাবে তাকে আপনারা নানা রকম ভাষায় বুলিং করেছিলেন, বিভিন্ন স্ল্যাং ওয়ার্ড ইউজ করেছিলেন, ঠিক আছে? তো I think আমার যেটা মনে হয় যে যেটা করা উচিত শাকিব ভাইয়ের, যে অন্তত যার সাথেই যাক না কেন উনি যাতে এগুলো পাবলিকলি না আনে। পাবলিকলি আনলে হয় কি, এটা জাস্ট অন্যদিকে যায়, অন্যদিকে মোড় নেয়, অন্যদিকে ইউটার্ন করে। সো এগুলো যদি হয় তাহলে ডেফিনেটলি আমাদের মেগাস্টার শাকিব খানের জন্যই বিপজ্জনক বা ভয়াবহ ভয়ঙ্করজনক কিছু একটা হয়তো ওয়েট করতেছে। কারণ দুই নায়িকার এক নায়িকার ভক্তরা আসলে বেসিক্যালি ভালো না। আমি যতটুকু দেখলাম আসলে, আমি তো আসলে আগে তো এইসব বিষয় নিয়ে কথা বলি নাই, আমি জাস্ট কথা বলে গেছি শাকিব ভাইকে নিয়ে। আমি আগে পরে কখন আপনারা জানেন যে আমি শাকিব ভাইয়ের বাইরে কথা বলি না, এখনও টেল নাও বলছি না, মাঝে মাঝে হয়তো বা বিভিন্ন সিনেমা নিয়ে বলি, বাট যেটা হয় যে আমি শাকিব ভাইয়ের বাইরে গিয়ে কমফোর্টেবল ফিল করি না বেসিক্যালি। কারণ এই লোকটাকে চর্চা করে করে এই লোকটার সম্বন্ধে আমার অনেক কিছু ধারণা হয়ে গেছে, সেই জন্য ওনার বাইরে আমি যেতেও চাই না। তো এই যে ভক্তদের যে সংখ্যা, সাকিবিয়ান না, সাকিবিয়ানদের বাইরে যারা দুই নায়িকার যারা ভক্ত আছেন, সো তাদের এই গোলাগুলি, তাদের এই মারামারি, তাদের এই কথা কাটাকাটি সারা জীবন থাকবে। কারণ হচ্ছে যে যখন বুবলির সঙ্গে যাবে শাকিব খান, তখন বুবলির ভক্ত বলবো wow, super super super, megastar, হ্যান ত্যান বকর চকর। তখন আমার অপুর ভক্তরা বলবে এই এই ওই ওই, নানা রকম বিভিন্ন বাজে শ্রাব্য ভাষা কথা বলা শুরু করবে। এটা জাস্ট প্রমাণিত। তো যাই হোক, যদি মিলেও যে থাকে, আমি বলবো অভিনন্দন ঢালিউড কুইন অপু বিশ্বাসের ভক্তদের জন্য। ঢালিউড কুইন সে ওয়ার্ডটা আমি আসলে এখন মানি না, আপনারা মানতে পারেন, আমি বারবার বলছি। অভিনন্দন অপু বিশ্বাস আপনাকে, অভিনন্দন the king of Dhallywood Shakib খানকে, যদি মিলে থাকে। বাট ছবি কিন্তু সেটা বলছে না, ছবি কিন্তু কি সেটা বলছে না। যাই হোক, কি বলছে না বলছে সেটা না হয় পরের কোনো ভিডিওতে আলাপ আলোচনা করব। কারণ আমার ধ্যান বলছে, আমার জ্ঞান বলছে শাকিব খান অপু বিশ্বাস এক হয়নি, এক হওয়ার প্রশ্নই আসে না। মানে পিকচারের ডিউরেশন, পিকচারের ডিস্টেন্স দেখে যা মনে হলো যে আমি এখানে বসে আছি, আমার ঠিক দুই হাত দূরে আমার ওয়াইফ বসে আছে, তার সাথে আমার সেপারেশন, সো এটা তো বোঝাই যাচ্ছে, তাই না? যাই হোক, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, সেই ফলটা হয়তো বা খুব উইদিন ভেরি শর্ট টাইম ঘটবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, <laughs> আল্লাহ হাফেজ।